আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমার কলিজার টুকরা আব্দুল্লাহ আবরার দীর্ঘ 41 দিন যাবৎ নিখোঁজ ছিল। আজকে আমার কলিজার টুকরা আব্দুল্লাহ আবরারকে আমি পেয়েছি। চট্টগ্রামে আজকে আমার এই কলিজার টুকরাকে আমি পেয়েছি। যারা আপনারা আমার এই ছেলের জন্য দোয়া করেছে, আমার ছেলের জন্য যারা দোয়া করেছে, তাদের দোয়ার ফসল আজকে আমার কলিজার টুকরা আমার কোলে ফিরে এসেছে। আজকে দুপুর বেলায় চট্টগ্রাম থেকে আমাকে ফোন করেছে যে একটা ছবি আপনার নিকটে পাঠাচ্ছি, আপনি দেখেন তো আপনার ছেলে কিনা। যখন আমার সামনে ছবি পাঠানো হয়েছে, আমি ছবি দেখা মাত্রই বলেছি এটা আমার ছেলে। সাথে সাথে আমি রওনা দিয়েছি। এইমাত্র তাকে আমি পেয়েছি চট্টগ্রামে থেকে। চট্টগ্রাম এটা কি জায়গা? বদ্দেরহাটে আমি এইমাত্র তাকে পেয়েছি। আমি তাকে সাথে নিয়ে রওনা দিয়েছি। আমার ছেলেকে আল্লাহ তাআলা আমার কোলে ফিরিয়ে দিয়েছেন। যে ভাই আমার এই ছেলেকে ফিরিয়ে দিয়েছেন, তাকে নিয়ে আমি ইনশাল্লাহ আগামীকালকে বিস্তারিত লাইভে যাব। কিভাবে আমার ছেলেকে পেয়েছি, কিভাবে ছিল, আমার ছেলে কিভাবে ছিল, আপনাদের সামনে আমি আগামীকালকে জানাবো। আল্লাহ তাআলা যেন আমার এই কলিজার টুকরা ছেলেকে আমার কোলে ফিরিয়ে দিছে। আমি এখন কি ভাষায় প্রকাশ করবো আপনাদের সামনে? সারা দেশে যারা আমার ছেলের জন্য পেরেশানি করেছেন, দোয়া করেছেন, আমি সকলকে আন্তরিকভাবে শুকরিয়া জানাচ্ছি। আল্লাহ যেন আমার এই ছেলেকে, ছেলে এখনো স্বাভাবিক আছে, তবে এখনো আলহামদুলিল্লাহ আমি বিস্তারিত এখনো সব শুনি নাই, তার থেকে বিস্তারিত শুনবো। বিস্তারিত শুনে আপনাদের মাঝে আমি বিস্তারিতভাবে কথা বলবো। এখনো সব কথা ইতিবৃত্ত এখনো শুনতে পারি নাই এবং যার থেকে পেয়েছি আমি তার থেকেও বিস্তারিত শুনতে পারি নাই। ইনশাআল্লাহ আল্লাহ পাক যেন আমার এই কলিজার টুকরা ছেলে যেভাবে পেয়েছি, আল্লাহ যেন তাকে পরিপূর্ণ সুস্থতা নসিব করেন, আমি দোয়া চাচ্ছি। এখন আমি বাড়িতে যাচ্ছি, বাড়িতে যাওয়ার পরে কালকে সুযোগ পেলে ইনশাআল্লাহ আমি বিস্তারিত বলবো। আল্লাহ পাক সকলের দোয়াকে কবুল করেছেন, সকলের চেষ্টাকে কবুল করেছেন। আমি পুলিশ প্রশাসনকেও ধন্যবাদ জানাচ্ছি, র‍্যাব বাহিনীকে ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে আমার হিতাকাঙ্ক্ষী সারা দেশে যারা কষ্ট করেছেন, তাকে খুঁজেছেন, তার জন্য দোয়া করেছেন, তার জন্য অনুতপ্ত হয়েছেন, তার জন্য কান্নাকাটি করেছেন, আল্লাহ সকলকে, সকলের দোয়াকে আল্লাহ পাক কবুল করেছেন। আমি আমার ছেলেকে জীবিত পেয়েছি, সুস্থ অবস্থায় পেয়েছি, হাজার শুকরিয়া। এখন বিস্তারিতভাবে কিভাবে কি হয়েছে আমি আপনাদের সামনে জানাবো। এই পর্যন্ত আজকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।